আজকে আমরা এমন একটা জায়গায় আসছি যেটা ঢাকা শহর থেকে অনেক দূরে। আমরা আরও পেঁচায় গোছায় ব্যাপারটারে আরও দূরে বানাইছি অ্যাডভেঞ্চারের জন্য। আমার সাথে আছেন শিকদার সাহেব, পুরো ভিডিও জুড়েই আপনারা তারা দেখবেন। বাট আমার পিছনে হচ্ছে বেলাই বিলের রেস্টুরেন্ট এবং আমার আশেপাশে হচ্ছে একটা বিল, যেটা আমি ধারণা করতে পারি এটাই হচ্ছে বেলাই বিল, যেহেতু এখানে বলতেছে বেলাই বিলের রেস্টুরেন্ট। এবং এইখানে আইসা দেখছি একটা এলাহি কারবার, মানে আপনারা একটু দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গাড়ি আমার চোখের সামনে এই মুহূর্তে। আরও গাড়ি আসতেছে, ওই পাশে সিরিয়াল দিয়ে আরও ধরেন 7-8টা গাড়ি দাঁড়ায় আছে এবং অসংখ্য বাইক আসলে গুনে শেষ করতে পারতেছি না। এবং এর মধ্যে একটা বাইক হচ্ছে আমরা যেটায় আসছি, যেটা হচ্ছে শিকদার সাহেব আমাকে নিয়ে আসছেন। এবং এরকম একটা কারবারের মধ্যে আইসা দেখি যে এখানে আসলে বড় কোনো মাছ নেই, এখানে সব হচ্ছে ছোটোখাটো মাছ। তো আমি যেই ধরনের মাছের ভিডিও দেখাই, আজকে ডিফারেন্ট এক ধরনের মাছের ভিডিও দেখাবো, যেটা হচ্ছে ছোটো মাছের ভিডিও। আমরা নানা পদের মাছ অলরেডি অর্ডার দিচ্ছি, একটু পরে টেবিলে বসে দেখাবো আসলে কী কী ধরনের মাছ আছে। এবং একটা কথা আমি বলে রাখি, আমার ভিডিওতে প্রায়শই আপনারা এক ধরনের কমেন্ট করেন যে আপনাদের কি বাসায় খাবার নাই। আজকে আমি আপনাদের একটু দেখাতে চেষ্টা করি যে এখানে কি পরিমাণ মানুষ যাদের বাসায় খাবার নাই তারা হচ্ছে এখানে খাইতে আসছে। এবং আরও মজার ইনফরমেশন হচ্ছে, আমি ভিতরে গিয়ে কাকারে জিজ্ঞেস করলাম যে এখানে কি পরিমাণ মানুষ প্রতিদিন আসে। তিনি হচ্ছে বললেন অন এভারেজ 200-300 মানুষ আসে, শুক্রবার দিন 400-500 ছাড়ায় যায়, কখনো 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 এখানে 1000-এর মতো মানুষ আসে একদিন, যেদিন আসলে তারা আসলে কোনো ঠাঁই পায় না যে কি করবে। সো আজকের নতুন এই স্পেশাল ব্লগটাতে আপনাদের সবাইকে স্বাগতম। এবং ইউটিউবে যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন না, তারা আগে সাবস্ক্রাইব করে নেন, তারপর পুরো ভিডিওটা দেখেন।
ওকে।
বেশ রৌদ্রোজ্জ্বল ঝলমলে একটা দিনে আমরা এই যাত্রা শুরু করেছিলাম ঢাকা থেকে, এবং ঢাকা থেকে গাজীপুর যাওয়ার যে সহজ রাস্তা সেটা আমরা অনেকটাই এড়িয়ে গেছি। আমরা গিয়েছি 300 ফিট পূর্বাচল কাঞ্চন ব্রিজের পাশের যে রাস্তা সেদিক থেকে ঘুরে, কারণ আমাদের গন্তব্যের মাঝখানে কিছু স্টপ ওভার আছে, সেগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এবং শিকদার সাহেবের সাথে বেশ উঁচু নিচু খানাখন্দে ভরা রাস্তায় আমরা এই পথটা পাড়ি দিয়েছি। এই পথে যাওয়ার সময় আমাদের হেলমেটের সবগুলো গ্লাস একেবারেই লাগিয়ে দিয়েছি, কারণ প্রচুর ধুলা ছিল আর এদিক সেদিক থেকে ট্রাকগুলো আরও বেশি ধুলা উদ্গীরণ করছিল নানাভাবে। আর এই পথে যাওয়ার সময় আসলে দুর্দান্ত একটা ওয়েদার, সত্যি কথা বলতে টানা বৃষ্টিতে অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম আমি, তাই এই গরমটাও আমার কাছে বেশ ভালো লাগছিল। এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় একটা পর্যায়ে আমি হেলমেট খোলার জন্য আন্তরিকভাবে দুঃখিত, এটা আসলে আমাদের পক্ষ থেকে উচিত না, সচেতনতা বজায় রাখা উচিত। এবং হেলমেট আমি বেশিরভাগ সময় পরা ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় দাঁড়িয়ে থাকা অবস্থাতেও আমার মাথায় হেলমেটটা কিন্তু আছে। এই দিকটায় ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেছিলাম ময়রানে, গাজীপুরের একটা জায়গা যেখানে বিসমিল্লা রেস্টুরেন্টটা রয়েছে, যেটা কালাভুনার জন্য বেশ বিখ্যাত। কিন্তু আমাদের টার্গেট ছিল বেসিক্যালি মাঠা। এখানকার মাঠাটা বেশ মজাদার এবং খুব রিফ্রেশিং, বিশেষ করে গরমের মধ্যে বেশ কিছুক্ষণ বাইক রাইড করার পর এই মাঠাটা খেলে কলিজার মধ্য দিয়ে একটা ঠান্ডা শীতল হাওয়া বয়ে যায়। আর এইখানের যে অ্যাটমসফিয়ারটা আমি আপনাদের একটু দিকটা দেখানোর চেষ্টা করতেছি, পুরো বিয়েবাড়ি ম্যাটেরিয়াল।
জুম্মার ঠিক পরপর আমরা গিয়েছি, তাই ভিড়টা একটু কম ছিল। এখানে নাকি 3টা 3:30টার দিকে মানুষজন লাইন দিয়ে ঢোকে। ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে ফ্রেন্ডস গ্রুপ, বাইক নিয়ে থেকে শুরু করে কার, মাইক্রোবাস, নানাভাবে সিএনজি, এখানে মানুষজন আসে শুধুমাত্র এই কালাভুনা খেতে। এখানে ফুল প্যাকেজটা হচ্ছে 300 টাকা, এক বাটি কালাভুনা 200 টাকা। আর মাঠার দাম আমি একেবারেই ভুলে গিয়েছি, দুঃখিত। তবে মাঠাটা অবশ্যই ট্রাই করবেন এখানে এলে। আর এই মাঠাটা বেসিক্যালি শিকদার সাহেবের রেকমেন্ডেশন, তারই আইডিয়া থেকে আসলে আমাদের এখানে আসে এবং মাঠা খাওয়া। আমি বলবো এই মাঠাটা 100-তে 100 একটা আইটেম, আমার কাছে খুব ভালো লাগছে। এবং এখানে অনেকেই ভাত খাওয়ার পরে, গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার পরে মাঠাটা ট্রাই করে থাকেন। মাঠাটার মধ্যে একটা নোনতা ব্যাপার রয়েছে এবং সামান্য পরিমাণে লেবু দেওয়া রয়েছে। এই ব্যাপারটা এটাকে অনেক বেশি রিফ্রেশিং করে তোলে। আর শিকদার ভাই এটা যেভাবে প্রশংসা করছিলেন একদম শুরু থেকে, আমি আসলে এটা স্কিপ করার কোনো ধরনের আইডিয়াই আমার মাথায় ছিল না। তাই আমি এই মাঠার জন্য এখানে চলে আসি এবং এই মাঠাটা ট্রাই করি। আমার কাছে দুর্দান্ত লাগছে। আমি জানি না আপনারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা খাননি এখানে গিয়ে ট্রাই করতে পারেন। ভালো মন্দ যাই লাগুক আমাকে অবশ্যই জানাবেন আমার ফেসবুকের ইনবক্সে অথবা ইউটিউবের কমেন্ট বক্সে। তার আগে আরেকটু বলে নিই, আমার পেজটায় একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক একটা সাবস্ক্রিপশন আমার জন্য এক একটা ইন্সপিরেশন বেসিক্যালি। আর এটা হচ্ছে তাদের কালাভুনা। শুধুমাত্র দুই বাটি নিয়েছিলাম জাস্ট টেস্ট করার জন্য, যদিও দুই বাটিতে আমরা হাত দিইনি, এক বাটি থেকেই দুইজন শেয়ার করে খেয়েছি, যেহেতু আমাদের পরবর্তীতে আর একটা গন্তব্য রয়েছে এবং সেইখানে গিয়ে পেট ভরে ভাত খেতে হবে। এই লক্ষ্যে আমরা এখানে কালাভুনাটা অনেকখানি স্কিপ করে যাই। তবে কালাভুনাটা বেশ মজাদার, চামচ দিয়ে একটু টাচ করার সাথে সাথে ভেঙে যাচ্ছিলো, এতটাই নরম এবং ওয়েল কুকড এই কালাভুনাটা। আর এইখানেও মানুষের ভিড়টা একটু আমি আপনাদের দেখাই। এটা কিন্তু জুম্মার ঠিক পরপর এবং সেই সময়ে হিউজ পরিমাণে মানুষ এখানে খাওয়া দাওয়া করতে বসেন এবং তারা বিভিন্ন ডেস্টিনেশন থেকে এইখানে এসে শুধুমাত্র কালাভুনার টেস্ট নিতে চলে আসেন। এই জায়গাটার কালাভুনার এতটাই রমরমা অবস্থা এবং এই পুরো রান্নাটা সকাল 8টার সময় শুরু হয়। আপনারা যদি পুরো প্রক্রিয়াটা কেউ দেখতে চান অথবা ভ্লগের উদ্দেশ্যে যদি কেউ চান, সেক্ষেত্রে 9টা 10টার দিকে গিয়ে পুরো প্রিপারেশনটা দেখতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন, ইন্টারভিউ নিতে পারেন। এই হচ্ছে তাদের মাটির চুলা, বিশাল আকৃতির, এবং এইখানে গরমে একেবারেই টেকা যাচ্ছিল না। তাদের প্রতি শ্রদ্ধা, যেসব মানুষ এইখানে দিনের পর দিন এইভাবে রান্না করে চলেছেন এই গরমের মধ্যে, ইনসেইন একটা কাজ। মাটির চুলার গরমের তাপটা আরও বেশি বেশি গায়ে লাগছিল এবং আমার ফোন একটু চার্জ দিলেই গরম হয়ে যায়, সেইখানে এই ফোনটা ব্যবহার করা বেশ কঠিন হয়ে পড়ছিল, তাই খুব বেশি শর্ট আমি এইখানে নেইনি। এবারে আমাদের পরবর্তী গন্তব্যের পথে আমাদের ছুটে চলা। আমরা বেশ খানিকটা পথ উল্টো দিকে এসেছি, এবার আবার সেই পথটা ফিরে যাচ্ছি এবং পথিমধ্যে বেশ সুন্দর সুন্দর দৃশ্যের আসলে অবতারণা আমাদের হয়েছে এবং পৌঁছে গেলাম বেলাই বিল মাছের হোটেল। এই জায়গাটা একটু গাড়িগুলো আমি আপনাদের দেখাই, শুরুতেই দেখিয়েছি ভিডিওর, কিন্তু কি পরিমাণ মানুষ এইখানে শুক্র শনিবার বিশেষ করে ছুটির দিনগুলোতে ছুটে আসেন, সেটা দেখলে অবিশ্বাস্য লাগে। তবে এইখানে খাবারের যে রিভিউ সেটা খুব একটা আশাব্যঞ্জক হচ্ছে না, সেটা আমি আগে থেকেই বলে দিই। তবে এখানে একটা লাইন ধরতে হয়, যে দেখেন টোকেন সিস্টেম করা আছে। আমরা ছিলাম 28 নম্বরে, অনেকটাই শেষ দিকে। আমরা এখানে পৌঁছেছি 3টা সোয়া 3টার দিকে এবং আমরা খাবার পেয়েছি 4টা সোয়া 4টার দিকে। এবং এরকম একটা লিস্ট থাকে, সেখান থেকে খাবার সিলেক্ট করতে হয়। আর এইখানেও প্রচণ্ড গরমের মধ্যে এক কাকা রান্না করছিলেন। এটা হচ্ছে বাইম মাছ, আর এই পাশেই হচ্ছে বেলাই বিল। চূড়ান্ত সুন্দর একটা দৃশ্য, তার মধ্যে এই খাবারের জায়গাটা। আপনারা যারা ফটো তুলতে ভালোবাসেন তাদের জন্য দারুণ একটা জায়গা, ফটোজেনিক একটা জায়গা। I would prefer এখানে গেলে অবশ্যই এরকম প্রিপারেশন নিয়ে যাবেন যে একটু ছবি টবি তুলবেন, একটু মজা করবেন। শুধুমাত্র খাওয়ার বাইরেও একটা আলাদা এক্সপেডিশন, একটা আলাদা এক্সপ্লোরেশন হবে এই জায়গাটায়। তবে এখানে ওয়েটিং টাইমটা একটু বেশি লম্বা, মানে একটা স্পেশাল খাবার খেতে স্পেশাল ওয়েট করা যায়, কিন্তু খাবারটা ততটা স্পেশাল কিনা তা তখনও পর্যন্ত আমরা জানি না। তার উপর এইখানে একটা ফ্রেন্ড গ্রুপ আসছিলেন, তারা বেশ হোমড়া চোমড়া টাইপের ফ্রেন্ড গ্রুপ, এবং তারা খুব সমালোচনা করছিলেন খাবারের। কি সমালোচনা সেটা একটু পরে বলছি আমার এই ভিডিওর।
আমরা আসলে খাবার টাবার অর্ডার করে এখানে এসে সিরিয়ালে দাঁড়াইছি। সিরিয়াল আপনারা যদি একটু বলি, আমাদের 28 নম্বর সিরিয়াল, অনেকটা ওই যে ডাক্তারের কাউন্টারের মতো, একটু পরপর নাম জিজ্ঞেস করতেছে। তো ভাই হচ্ছে অর্ডার করছেন, যখন দেখছে হচ্ছে বড় মাছ নাই, সো আমার আর জিজ্ঞেস করার কিছু নাই, আসলে বড় মাছ যেহেতু নাই। ভাই অর্ডার করছে। ভাই কি কি অর্ডার করছেন?
প্রথম কথা হচ্ছে না, আমি না সব নাম ভুলে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে 5টা মাছ অর্ডার করছি। একটা হচ্ছে চিংড়ি, একটা হচ্ছে কই, একটা হচ্ছে গুতুম।
গুতুম কি মাছ?
হ্যাঁ, গুতুম মাছ। আর একটা হচ্ছে
এটা আপনার বাবুদের গিয়ে বললেন তো গুতুম একটা মাছের নাম।
গুতুম মাছ। আর হচ্ছে মোস্ট প্রবাবলি বাইলা মাছ মনে হয় অর্ডার করছি ভাই।
বাইলা মাছ, আচ্ছা আচ্ছা, বাইলা মনে হয় ভাজতে দেখছি ওইখানে, তাই না?
হ্যাঁ, বাইলা মাছ। হ্যাঁ, বাইলা মাছ অর্ডার করছি, হ্যাঁ। আর হচ্ছে চান্দা, চান্দা মাছ, হ্যাঁ।
চান্দা মাছ, আচ্ছা আচ্ছা, চান্দা মাছটা কিন্তু চান্দা হোটেলে পাওয়া যায় না, এই এখানে এসে দেখতেছি চান্দা মাছ।
চান্দা মাছটা কিন্তু না না না, ছোট মাছ, এটা হচ্ছে ছোট ছোট সাদা মাছ হয়, খুবই স্বাদ।
রূপচান্দা তো না? আচ্ছা আচ্ছা, এটা ম্যাক্সিমাম মাছই ছোট মাছ না? আচ্ছা,
চান্দা মাছটা কিন্তু মানে মানে খুবই ভয়ঙ্কর স্বাদ, মানে আমার কাছে পার্সোনালি মনে হয়। সো আশা করি আপনার কাছে ভালো লাগবে,
এবং আশা করি আমাদের বাইক রাইডটা সার্থক হবে ইনশাল্লাহ।
সার্থক হবে ইনশাল্লাহ, সার্থক হবে।
আমাদের
মনে প্রাণে চাচ্ছি যে এখান থেকে যখন বেরোবো খুব পজিটিভ একটা ভাইব নিয়ে বেরোবো।
ইনশাল্লাহ আমরা একটা পজিটিভ ভাইব নিয়ে বেরোতে চাই। এবং আমার পিছনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা এখন কোনায় কোনায় ঠাসা, এবং অনেক মানুষই একটু খানিকটা রাগান্বিত হয়ে আছেন, কারণ হচ্ছে তারা যে সার্ভিসটা এখানে চাচ্ছেন তার পুরোটা এখানে পাচ্ছেন না, কারণ হচ্ছে অনেক মানুষ প্রথমত, এবং একটা টেবিল খালি হইতেই তারা চাচ্ছেন যাতে টেবিলটা এখনই পরিষ্কার করে দেওয়া হয়। মানুষের মধ্যে একটু অধৈর্য আছে, অনেক দূর থেকে আসছে, খুব স্বাভাবিক। দুই পক্ষ থেকেই আমি এটা খুব অ্যাডজাস্টেবল এবং খুব সহনীয় হিসেবে দেখতে চাই, কারণ হচ্ছে মানুষও বেশি এখানে, আসলে কাস্টমারের লোড নেওয়া কঠিন। কিন্তু আমরা কি ধরনের সার্ভিস পাই সেটা আমি আপনাদের একটু দেখাবো এখানে।
শুরুতেই একেবারে প্রথম অবজারভেশনটা আমাদের বলি, আমরা এখানে যে এক্সপেকটেশনে আসি ইউজুয়ালি একটা দূরের জায়গা, নদীর মাছ পাওয়া যায়, বিলের মাছ পাওয়া যায়, সেখানে গেলে আমাদের মনেই হতে পারে যে এখানে একদম তাজা বিলের মাছটা তুলে এনে ইনস্ট্যান্ট আমাদের ভেজে সুন্দর করে খাওয়াবে। কিন্তু এই ব্যাপারটা একটা জিনিস দেখলাম, এখানে মাছ স্ট্যাক করা থাকে একটা জায়গায়, সেই মাছগুলো কিছুক্ষণ পরপর ভাজা হয় বা খানিকটা আঁচ দিয়ে গরম করে আপনার পাতে পরিবেশন করা হয়, অর্থাৎ ইনস্ট্যান্ট কোনো কিছুই করা হয় না, যে ব্যাপারটা আমাদের বেশ আশাহত করেছে। তবে একটা মজার ব্যাপার হচ্ছে, যারা মাছ পছন্দ করেন না তাদের জন্য এখানে মুরগির ব্যবস্থা আছে। এখানে মুরগির লেগ রোস্ট টাইপের বেশ কিছু বড় বড় পিস আছে, আমি জানি না এর দাম কত, জিজ্ঞাসা করা হয়নি। তবে মাছের দাম এখানে বেশ কম। আমাদের দুইজন মিলিয়ে আমাদের আইসক্রিম এবং পানিটা নিয়ে এসব খরচ বাদ দিলে পার পারসন 200 টাকার মতো খরচ হয়েছে। আর আমরা যতক্ষণে সিট পেয়েছি ততক্ষণে এই পুরো দোকানটা মোটামুটি ফাঁকা হয়ে গেছে। তখন বিকেল 4টা 4:15টার মতো বাজে এবং সেই সময়ে আমরা খানিকটা অপেক্ষার পরে, খানিকটা না বেশ খানিকটা অপেক্ষার পরে আমরা খাবার পেয়েছি। আমরা টোকেন নিয়েছিলাম 3টা 3:15টার দিকে, খাবার পেয়েছি 4টা 4:15টার দিকে। ততক্ষণে আমাদের আশেপাশের যারা গেস্ট তাদের খাওয়া দাওয়া শেষ, তারা খাওয়া দাওয়া শেষে খেলাধুলায় মশগুল হয়ে পড়েছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু এনার সন্তান না, ইনি বাইরের আরেকজনের সন্তান, এর সাথে খেলতেছেন লেজ নিয়ে। আর কিছুক্ষণ পরে আমাদের এই টেবিলে খাবার চলে এলো। এই হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি নিজের চোখে দেখেছি যে বেশ কিছুখানি আগের চিংড়ি সাথে মিক্স করে এটা ভাজা হয়েছে। এটা হচ্ছে বাইম মাছ, এটা মোটামুটি ছিল, খারাপ না। এবং এটা গরম থাকার একটা কারণ হচ্ছে এটা একদম রিসেন্টলি ভাজা হয়েছে। তবে স্বাদের দিক থেকেও এটা মোটামুটি ভালোই ছিল। ভাত মোটামুটি ভালো কোয়ান্টিটি দেওয়া হয়, আনলিমিটেড। আর এটা হচ্ছে চান্দা মাছ। চান্দা মাছটা আমাদের বেশ আশাহত করেছে, কারণ হচ্ছে চান্দা মাছটার মধ্যে থেকে একটা ভাপা ঘ্রাণ আসছিল। ঘ্রাণ বললে ভুল হবে, দুর্গন্ধই বলা যায়। এবং প্রথমে গরম ভাতের সাথে কিছুটা খেতে পারলেও পরবর্তীতে যখন ভাত একটু ধীরে ধীরে শীতল হয়ে যায় তখন এই চান্দা মাছটার যে বিশ্রী ঘ্রাণটা সেটা অনেক বেশি নাকে আসে। তবে আমার কাছে যেটা ভালো লাগছে এখানকার, যদিও শিকদার ভাইয়ের কাছে খুব একটা ভালো লাগে না, এখানকার কই মাছটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। আমি 2-3 পিস একাই খেয়ে ফেলেছি এবং কই মাছটা ছোট হওয়াতে একদম অরিজিনাল কই মাছ যেটা হচ্ছে বিলে পাওয়া যায় সেটার মধ্যকার তেলটা ছিল, সেটা আমার কাছে বেশ উপভোগ্য লেগেছে। তবে আমি যেহেতু যাইনি, আমি তুলনাটা ঠিকঠাক আমি নিজের মুখ থেকে দিতে পারি না। তবে শিকদার ভাইয়ের মুখে যেটা শুনেছি এইটার চেয়ে ভাই ভাই হোটেলের যে সার্ভিস এবং ভাই ভাই হোটেলের যে রান্নার মান সেটা অনেক ভালো। এখান থেকে কাছেই ভাই ভাই হোটেলটা, এই বেলাই বিল স্টাইলেরই একটা হোটেল। এবং শিকদার ভাইয়ের ভিডিওতে আপনারা দেখবেন বেশ রাগান্বিত একটা প্রতিক্রিয়া এই পুরো হোটেলের সার্ভিস সম্পর্কে। এখানে যে সার্ভিসটা আসলে তারা প্রমিস করে সেই সার্ভিসটা আসলে এখানে দেওয়া হয় না। তো আমরা খাওয়া দাওয়া শুরু করলাম কিছুক্ষণের মধ্যে, এবং খাওয়া দাওয়া শুরু করার পরে আমরা টের পেলাম যে এখানে যে এক্সপেকটেশন এবং রিয়েলিটি সেটার মধ্যে কতটা পার্থক্য রয়েছে। আর সার্ভিসের যে বিষয়টা বলছিলাম, এখানে মূলত 2 থেকে 3 জনকে আমরা সার্বক্ষণিক কাজ করতে দেখেছি। এটা হতাশাজনক, কারণ এই দোকানটা বেশ ভালো চলে এবং ভালো চলার পরেও তারা কেন এক্সট্রা মানুষ রাখে না এই জিনিসটা আমার মাথায় আসলে আটে না। এবং এক্সট্রা মানুষ না রাখলে এই পরিমাণ ক্রাউড সামলানো তো আসলে ক্লোজ টু ইম্পসিবল। এবং বিশেষ করে ছুটির দিনগুলোর জন্য আলাদা করে মানুষ রাখাই উচিত, কারণ তাদের ইনকামও তো ওই রকম, যে পরিমাণে সেল হচ্ছে সেই পরিমাণে আসলে তারা সার্ভিসটা দিতে পারছেন না। এই জিনিসটা আসলেই বেশ হতাশাজনক। ওভারঅল এইখানে যে এক্সপিরিয়েন্স সেটাকে আমি বলবো এক্সপেকটেশন আর রিয়েলিটির মধ্যে অনেকখানি ফারাক, এবং এই ফারাকটা মেটাতে তাদের আসলে কাজ করা উচিত। যেহেতু একটা জনপ্রিয়তা পেয়েছে, এই জনপ্রিয়তাটাকে কাজে লাগিয়ে আরও ভালো জায়গায় যেতে যেতে পারে সেই ব্যাপারটা আসলে তাদের ফিল করা উচিত। নতুবা আসলে আমাদের মতো যারা এখানে আসি দূর থেকে অন্যদের ব্লগ দেখে বা অন্যদের কথা শুনে, তাদের আসলে হতাশ হতেই হয়। এবং দিন শেষে কিন্তু ফুড ব্লগারদের এই কারণে কটু কথা শোনা লাগে। কোনো একটা জায়গায় যদি যেই পরিমাণে ভালো বা খারাপ বলা হয় সেটা যদি ওইখানে গিয়ে সেই বাস্তবতার সাথে মিল না পাওয়া যায়, সেক্ষেত্রে আসলে বেশ হতাশাজনকই বটে পুরো ব্যাপারটা।
এটা হচ্ছে বাইম মাছ, লাস্টে বাইম না, বাইম মাছ হচ্ছে বড়টা। এটা হচ্ছে ভুতুম মাছ, যেটা হচ্ছে শিকদার সাহেব তার বাচ্চাদের বাসায় গিয়ে ভয় দেখাবে। আর কই মাছটা আমারটা আমি একটা খেয়ে ফেলছি। কই মাছগুলো কিন্তু এই সাইজের, মানে নদীর কই যেরকম হয় বা বিলের কই, ছোট মাছের। আর হচ্ছে আমাদের সাথে আছে হচ্ছে মাননীয়,
দাঁড়াও এক মিনিট, এক মিনিট, হ্যাঁ আবার বলো।
আর হচ্ছে আমাদের সাথে আছে মাননীয় চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হচ্ছে এরকম। চিংড়ি মাছটা না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা এই দোকানের, যে আপনি যে এক্সপেকটেশন নিয়ে আসবেন এখানে, ধরেন আছে না যে একদম নদীর পাড়ের একটা দোকান, যেখানে হচ্ছে আপনি অলমোস্ট 20, 30, 25 কিলোমিটার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি আসবেন এবং এসে দেখবেন যে এরকম ঠান্ডা মাছ দিচ্ছে, এটা আসলে একটা হতাশাজনক।
ঠান্ডা।
এবং একই সাথে এখানে মানুষ তুলনায় যে পরিমাণ বেচা বিক্রি হচ্ছে, তারা চাইলেই আমার মতে দু একজন এক্সট্রা মানুষ রেখে এখানের সার্ভিসটা একটু বেটার করতে পারে। এবং আমরা হয়তো আপাত দৃষ্টিতে দেখতেছি ছেলেগুলো কাজ করতেছে না বা বাচ্চা মানুষ কাজ করতেছে না, বাট পুরো ব্যাপারটা হচ্ছে এটা মালিক পক্ষের সমস্যা, তারা হচ্ছে এই লোকটা রাখতেছে না। ওভারঅল খাবার যে খুব খারাপ তা না, কিন্তু যে এক্সপেকটেশন নিয়ে আপনি আসবেন, আপনার মানসিক যে একটা চাহিদা যে নদীর পাড়ে ইনস্ট্যান্ট ভাজা মাছটা আপনি একদম গরম গরম খাচ্ছেন, সেই প্রত্যাশাটা এখানে নাও মিটতে পারে। যদিও ওনারা বলছে যে উইকডের মধ্যে একদিন আসতে, উইকেন্ডের বাইরে, কিন্তু উইকেন্ডের বাইরে গাজীপুরে এসে উইকডেতে দিনের বেলা কে মাছ খাবে, এটা আসলে আমরা ফুড ব্লগার ছাড়া অন্য কারো পক্ষে আসলে সম্ভব না বলেই আমার কাছে মনে হয়। যাই হোক, একটু খাওয়া দাওয়া করি, দেখি কেমন। যেটা বলতেছিলাম, খাবার খারাপ না, মুখে স্বাদ লাগবে, কিন্তু ওই গরম গরম যে ব্যাপারটা ওইটা এখানে একটু মিসিং।
আর এখানে তো আসলে ওই মাছ ভাজা না, সত্যি একটা কথা বলি ভাই, আমার কাছে এদের মাছের থেকে বেশি মাছের পেঁয়াজ আর টমেটোটা বেশি মজা লাগতেছে।
আমার একটা মিক্সড ফিলিং হইতেছে আসলে। যেমন আমি তো নদীর মাছ অনেক খাইছি, একদম লিটারেলি অনেক। প্রত্যেকটা দোকানের একটা স্পেশাল আইডেন্টিটি ছিল যে আপনার মাছটা একদম ইনস্ট্যান্ট রান্না করে দেয়, রান্না হোক ভাজি হোক ইনস্ট্যান্ট করে, আপনার আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগবে। আমরা কিন্তু ওয়েটও করছি, এমন না যে আমরা ওয়েট করি নাই, আমরা ওয়েট করার জন্য আমরা যে কিন্তু হ্যাপিলি ওয়েট করছি, আমাদের কোনো আপত্তিই ছিল না ওয়েট করতে।
হুম হুম, অবশ্যই আমরা 1.5 ঘন্টা পরে বসছি। না,
তারপরে হচ্ছে এই এক্সপিরিয়েন্সটা হচ্ছে বেটার একটু।
যেভাবেই হোক আমাদের রায়হান ভাই আমাদেরকে কথা দিছে যে সে ইউটিউবে রেগুলার থাকবে এবং সে যাতে তার কথাটা রাখতে পারে সেই কারণে আপনাদের উচিত হালকা বিস্তর, হালকা বিস্তর না পুরা বিস্তর, ওই যে নিচে যে লাল রঙের একটা ছোট্ট সাবস্ক্রাইব বাটনটা আছে না, ওটাতে একটু পুটুস করে চাপ দিয়ে দেন। ওটা সম্পূর্ণ ফ্রি, এক কোনো খরচ লাগবে না, শুধু চাপ দেন যাতে ভাই আমাদের একটু বেশি বেশি ডিটেইলড ইউটিউব ভিডিও দেয়।
ইউটিউব ভিডিও দেয়। ধন্যবাদ শিকদার ভাই। এবং আপনাদের উদ্দেশ্যে বলে এই যে বেলাই বিল সম্পর্কে আজকে যা কিছু বলছি, আপনারা নিজ দায়িত্বে আসবেন এবং নিজ দায়িত্বে এখানে খাওয়া দাওয়া করলে করবেন, আর যদি না আসেন সেটাও নিজ দায়িত্বে করবেন। আল্লাহ হাফিজ।